হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। Rajim khan health tips আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব জো মাপস 40 ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি তৈরি করেছে এভারেস্ট ফার্মা কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে ইসোমিপ্রাজল 40 mg। তো বন্ধুরা, এবার আসি জো মাপস 40 ট্যাবলেটের কাজ কি, তাই নিয়ে মূলত আজকের আলোচনা। এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি, এর দাম কত। জো মাপস 40 ট্যাবলেটের কার্যকারিতা হলো যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, বুক জ্বালা করা, এই সকল ক্ষেত্রে আপনারা জো মাপস 40 ট্যাবলেটটি খেতে পারেন। যাদের অন্যান্য গ্যাসের ঔষধে কাজ হয় না, বিশেষ করে গ্যাস্ট্রিক নিয়ে খুব বেশি সমস্যায় রয়েছেন, তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। জো মাপস 40 ট্যাবলেটটি অতিরিক্ত গ্যাস্ট্রিকের জন্য ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে বা এই ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে। খাবার নিয়ম হচ্ছে সকালে ও রাতে খাবার আগে খেতে হবে এবং আপনারা ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী খেতে পারেন। এবার আসি এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, তাই নিয়ে আলোচনা করব। এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, তলপেটে ব্যথা হতে পারে। এজন্য আপনারা আপনাদের ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 16 টাকা মাত্র। তো বন্ধুরা, অতিরিক্ত গ্যাস্ট্রিকের জন্য জো মাপস 40 ট্যাবলেটটি খুবই একটি কার্যকারী ট্যাবলেট। তো আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।